Hello everyone, welcome back to my channel Wrîtika's vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছে, আমি খুব ভালো আছি। Welcome to my new vlog. আর এখন আমরা বসে বসে রোদ পোয়াচ্ছি, এই যে, আর এই যে পুচকে বসে। আর এখানে কি চিল্লামিল্লি হচ্ছে, আসলে এই জায়গাটা পুরো ডেকোরেশন করছে, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই জায়গাটা ডেকোরেশন করছে, এখানে বউ বসবে। আর এই যে এগুলো সব লাগাচ্ছে, ওই বাইরে এগুলো হচ্ছে, ওর জন্য এত চিল্লামিল্লি হচ্ছে। যাই হোক, এখন বাজে হলো 11:13। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন স্নান টান হয়ে গেছে, বসে বসে চুলটা শুকাচ্ছি, শ্যাম্পু করেছি ওর জন্য। আর পিছনে এত জোর গান বাজছে, কতটা কি শোনা যাচ্ছে জানি না, কপিরাইটই খেয়ে যাবো হতে পারে। যাই হোক, রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। এই, এই দেখ, এই দেখ, বলে হাই, এই দেখ, এইখানে দেখ, এই বলে হাই, বলে হাই, দেখ, বলে হাই, বলে, বলে হাই। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। এরকম করো, দেখো, এই এরকম করো। ও নিজেকে দেখার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না।
2000 years later.
Finally আমি রেডি হয়ে গেছি। এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মানে ভাত কাপড়ের লুক আর কি। বৌদি এবার ভাত কাপড় নেবে, দাদা ভাত কাপড় দেবে। <laughs> যাই হোক, আর খাবার দাবার সব চলে এসছে। আর ওইদিকে মনে হয় ওরাও সব রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
একটু তাকাও এদিকে দুজনে। এইদিকে তাকাও শুভ।
এই তাকাও, পরে দেখবে।
তাকাও এদিকে। এদিকে তাকাও।
এই, আর দুজনেই তাকাও না।
দুজনেই তাকাও।
হাড়টা, হাড়টা।
হাড়, হাড়, হ্যাঁ। একটু তাকাও এদিকে দুজনে।
আচ্ছা, ভাতটা যেন না ভাঙে।
সরি।
এই দাঁড়াও।
সব বলে দেয় ছেলেটা।
ওটা নিচে নেবে।
হাতটা একটু সরা।
একসাথে, একসাথে দেন না, একটা একটা করে দেন না, ভালো হবে। দাদার হাত থেকে নিয়ে নেন, হ্যাঁ, ঠিক আছে। ফার্স্টে ভাত দেন। না।
আজ থেকে তোমার ফোনের দায়িত্ব আমি নিলাম। ভাত কাপড়ের দায়িত্ব
এই, ভাত কাপড়ের দায়িত্ব নিলে হবে নাকি? ভাত কাপড় নিলে হবে না।
ভাতের দায়িত্ব, দাঁড়াও, দাঁড়াও, হোল্ড। রেডি, এদিকে, আমার দিকে, আমার দিকে।
আমি বলছি।
দিদি, আমার দিকে, আমার দিকে একটু হাসি, আমার দিকে একটু রেডি। হ্যাঁ, সুন্দর, আরেকটা নেবো, সুন্দর করে হাসি, হ্যাঁ, সুন্দর, এদিকে। হ্যাঁ, ঠিক আছে।
তোমার একা একা রেডি?
দায়িত্ব আমি নিলাম
পোস্টার না, মেকআপের।
মেকআপের।
সিনেমা দেখতে নিয়ে যাবো প্রত্যেক মাসে, ঘুরতে নিয়ে যাবো, পার্কে ঘুরতে নিয়ে যাবো, ফুচকা খাওয়াবো,
ফুচকা খাওয়ার দায়িত্ব, মোমো খাওয়ানোর দায়িত্ব,
দাদা বৌদির বিরিয়ানি,
বিরিয়ানি।
বলে সব কিছুর দায়িত্ব নিলাম। হ্যাঁ একদম।
দাঁড়াবে দাঁড়াবে, থাকবে, সব নিয়ে নিয়েছো, ঠিক আছে।
অন্নবস্ত্র দায়িত্ব আমি নিলাম।
দায়িত্ব আমি নিলাম।
তারপর বোনগুলো রাগ করবে আমাদেরকে নিয়ে গেলাম শুধু বোন। তুমি বলো আমি সমস্ত কিছু উপভোগ করার দায়িত্ব নিলাম, তাহলেই হয়ে গেল, সব কিছু তুমি
হ্যাঁ ঠিক বলেছে।
হ্যাঁ একদম, বলো তোমার সংসারের দায়িত্ব নিলাম।
উপভোগ করবে।
হ্যাঁ বলবে।
বলো তোমার মতো করে বলো।
বলো বলো।
ফ্যামিলির দায়িত্ব নিলাম, হাসি খুশি থাকার দায়িত্ব নিলাম, আর তোমার ডেট করা স্বভাবটা ছাড়ানোর জন্য দায়িত্ব।
একদম পারফেক্ট পারফেক্ট।
আচ্ছা দিদি তুমি নিয়ে নেবে, হ্যাঁ দাদা হোল্ড, নিয়ে নাও, নিয়ে নাও, ব্যাস থাক,
লেট করার
এটা ভিডিও করছিস না ছবি তুলছিস তুই?
দুটোই।
ভিডিও ছবি দুটোই। পুরো নাকি সব গান চালিয়েছে।
থেকে গায়ে আছে জানিস
দাদা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একটা সুন্দর করে একটা ছবি নিয়ে নি। হ্যাঁ একদম দায়িত্ব, তুমি কোনো কিছু দায়িত্ব নিয়ে না জানো। এদিকে হাসি, ক্যামেরা,
যাকে যে যে আছে ওদের দেখতে না বাবাকে বলেছে ওখানে বাবা এক্ষুনি।
থালাটা ঘুরিয়ে দাও না সামনে।
তোমার বিয়ে করে দেখি সব জানে।
মুখে বলো, মুখে বলো।
ও জানে,
বলছে বিয়ে হয় না দেখি আর দিদি সব জানে।
আমরা সব দেখেছি, সব দেখেছি, জানি।
হ্যাঁ সব জানে।
সব কিছু ছোঁয়া থাকবে, সব কিছু ছুঁয়ে দাও তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কিছু একটু
ওই ইনসান বাইট
এই একটু ফোকাস মেরে দাও তো, ফোকাস মেরে দাও তো একটু।
কার কার কোথায়
হ্যাঁ হয়ে গেছে।
কি যে এখানে ঝাঁঝে কি ঝাল, মানে বুঝতে পারছি কত বউয়ের কত ঝাঁঝ।
দুজন
দাঁড়াবে?
আরে
এরকম করে হোক, স্টিল ভালো লাগবে না, স্টিল ওই মুড়োটা তুলবে, ওটা আমি একটা স্টিল নিয়ে নেবো তাহলেই হবে।
ও স্ন্যাপশট নেওয়া যাবে।
আমার ছেলেকে মাছ দাও, তরকারি দাও,
দিয়েছে তো।
দিয়েছি দিয়েছি, ওই ভিডিও হচ্ছে, ভিডিওতে দেখে
ভাজা দাও, সব দাও।
আচ্ছা এক ফাঁকে গিয়ে ও
নেবেন।
হুম।
উপরে পায়রা ফায়রাকে দুটো ছবি তুলে নেবো। হ্যাঁ পায়রা হাতে ধরে ঠিক আছে একদম থাকবে, কেন কোনো ঢুকে যাবে না। এইটুকুনি
নাও নাও নাও।
দেখছে আবার ভালো ভাজা হচ্ছে কিনা।
তুমি তুমি লেজাটাই ধরো, একসাথে দুজন দুজনকে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লেজাটা ধরো, ওটা ধরো।
রাজা রাজা রাজা
দুজনেই একে অপরকে খাওয়াবে
আরে তোমারটাই তো খাবে এবার, পুরোটাই খাও। দাঁড়াও, না রে এ করো, জাস্ট ধরবে।
মুখের কাছে না
হ্যাঁ মুখের কাছে, হ্যাঁ তুমি তোমারটা ধরো, একসাথে ধরো, কি আছে?
একসাথে।
আমি তোমার লেজ খাই, তুমি আমার মাথা খাও। না এদিকে হ্যাঁ, ঠিক আছে।
ঘি ভাত দেওয়া কমপ্লিট, ভাত কাপড় কমপ্লিট, আর এখন আমরা খেতে বসে গেছি। এই যে পুরো ব্যাচ এখানে বসেছে, আর এখানে আমি আর জেঠিমা, হাই। আর এখানে রিঙ্কু বৌদি আর তৃষা বসবে। তো চলো আমরা খেয়ে নিই, দিয়ে দেখা হচ্ছে।
চলো একটুখানি দাও, একটুখানি।
ওই ওর পাতেও দিয়ে রেখে দাও।
যে আমার প্লেটটা ধোয়া হলো না। এবার তুমি খেতে চলে যাও। ভাতটা নিয়ে এসে।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে হলো 2:30। এবার আমি শাড়ি টাড়ি ছেড়ে একটু রেস্ট নেবো, কারণ 4টের সময় সাজতে বসতে হবে, কারণ বাড়িতেই অনুষ্ঠান। হ্যাঁ, তো লোকজন আসতে শুরু করে দেবে 6টা 7টা নাগাদ থেকে, তো আমাদের 6টার মধ্যে রেডি হয়ে যেতে হবে। ওর জন্য এখন একটু রেস্ট নেবো, এগুলো সব খুলে দেবো। ভাত কাপড়ের ব্লগটা এই অবধিই রাখছি, এখানে ভাত কাপড়ের ব্লগটা এন্ড করছে, রিসেপশনের ব্লগটা এরপর থেকে স্টার্ট করব। তো I hope তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে do like, comment, share, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, কারণ ওইখানে গান চলছে এত যে কি বলবো। যাই হোক, আমি এই ভিতরে কোন ঘরে ঘুপচির মধ্যে এসে ব্লগ এন্ড করছি। যাই হোক, আমি এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, দি নেক্সট ব্লগ স্টার্ট। তো এখনকার মতো বাই বাই, আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।